আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলটি মূলত ঐতিহাসিক এবং রাজনৈতিক বিষয় নিয়ে বিশ্লেষণ করা হয়। তো আজকে আমাদের মূল যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই সেটা হচ্ছে যে বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে। তো আজকেও ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। দেশে একটা বিশৃঙ্খলা পরিবেশ আমরা লক্ষ্য করছি। তো কেন আসলে এই সরকার 100 দিন অতিক্রান্ত হওয়ার পরেও কোনো স্থিতিশীলতা আসলো না, মূলত এই বিষয়টা নিয়েই আলাপ করতে চাই কয়েকটি পয়েন্ট থেকে। তো প্রথম যে বিষয়টি নিয়ে বলতে চাই সেটা হচ্ছে, আপনাদের মনে আছে কিনা, 5ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখেছি যে দেশের একটা বিশৃঙ্খলা পরিস্থিতির মধ্যেও 6ই আগস্ট থেকে স্কুল কলেজগুলা খুলে দেওয়ার নোটিশ জারি করেছিল। আসলে 6 তারিখে কি বাংলাদেশে স্কুল কলেজ খোলার মতো পরিবেশ ছিল? আমরা কিন্তু তখন হতভম্ব হয়েছি এই ধরনের সিদ্ধান্ত দেখে। তারপর আমরা দেখলাম যে কোনো ধরনের কারফিউ জারি করা হলো না, অ্যাজ ইউজুয়াল 6 তারিখ থেকে স্বাভাবিক নিয়মে দেশ চালাইতে চাইল। কিন্তু একটি বড় গণ অভ্যুত্থানের পরে, এতগুলো মানুষ মারা যাওয়ার পরে, একটি 16 বছর সরকার পতনের পরে, পরের দিন কি দেশ স্বাভাবিকভাবে চালানোর মতো অবস্থায় থাকে, যেখানে পুলিশ প্রশাসন ছিল না? তো তখনও তারা কারফিউ জারি করে নাই। অন্ততপক্ষে 72 ঘন্টা কারফিউ জারি করা উচিত ছিল, সেটা করে নাই, মানলাম। তো এই যে একটা 16 বছরের সরকার ছিল, 16 বছরের প্রশাসন ছিল, তারপর 16 বছরে বিভিন্ন মানুষজন বিভিন্ন বিষয়ে বঞ্চিত ছিল, এটাও সত্য। তো এই সরকার আমার মনে হয় তখনই উচিত ছিল জরুরি অবস্থা জারি করার অন্ততপক্ষে 3 মাস সব ধরনের মিছিল, মিটিং, রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়া দরকার ছিল। কিন্তু ওইসব করা হয় নাই। ওইসব করা হয় নাই বলেই যার ফলে গত 3 মাসে আমরা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংগঠনকে দেখছি বিভিন্ন দাবিতে মিছিল করতে। এমনকি bnp র মতো বড় একটা রাজনৈতিক দল 7 না 8ই আগস্টে ঢাকায় সমাবেশ করেছিল। তো এইসব জিনিসগুলা কিন্তু দেশের স্থিতিশীলতা আনার ক্ষেত্রে একটা বড় অন্তরায় ছিল। তখন অন্যান্য অপরাপর হেফাজতে ইসলাম, ছাত্ররা থেকে শুরু করে সবাই বিভিন্ন প্রোগ্রাম নিয়ে রাস্তায় আসলো। পাশাপাশি বিভিন্ন বঞ্চিত গ্রুপ, বিভিন্ন ষড়যন্ত্র গ্রুপ, তারাও রাস্তায় আসলো এবং দেশে কোনো স্থিতিশীলতা আসলো না। তো আজকে এই সরকার 100 দিন পার হয়ে গেছে। এখন গতকালকের যে ঘটনাটা শুরু হয়েছিল, সোহরাওয়ার্দী কলেজে হামলা, সেখান থেকে আজকে আবার মাহবুবুর রহমান কলেজে হামলা, 2 দিন আগে ঢাকা কলেজ সিটি কলেজের ভিতরে মারামারি, এই যে একটা অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু ওই যে 5ই আগস্ট সরকার পতনের পরে যে মিছিল মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা আসেনি বা একটা জরুরি অবস্থা জারি করেনি, সেইটার ফলই কিন্তু আজকে এটা হচ্ছে। তো আসলে আমি জানি না রাজনৈতিক যেসব নেতৃবৃন্দ 5 তারিখে সেনাবাহিনী প্রধানের সাথে বৈঠক করেছে, তাদের এইসব বিষয়ে কতটুকু মানে সচেতনতা ছিল অথবা তারা কিভাবে দেশ কন্ট্রোল করবে সেই বিষয়ে তাদের কোনো আলোচনা হয়েছিল কিনা জানি না। যদি আলোচনা হয়ে থাকে তাহলে যারা অভিজ্ঞ যারা লোক আছে, অবশ্যই দেশে বড় ধরনের পরিবর্তন হওয়ার পরে 2-3 দিন কারফিউ দিতে হয়, 3-4 মাস রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখতে হয়, দেশকে স্থিতিশীল করতে হয়, তারপর সরকারকে স্বাভাবিক কার্যক্রমে যেতে হয়। কিন্তু আমরা এক্ষেত্রে ব্যতিক্রম দেখলাম। 75-এর 15ই আগস্টের কথাও যদি আমরা চিন্তা করি, ওই সময় আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথম 2 দিন না 3 দিন কারফিউ ছিল এবং 3 মাসের মধ্যে মতো সম্ভবত 2-3 মাস জারি জরুরি অবস্থাও জারি ছিল। তো দেশ তো 5 তারিখে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে বলে কি দেশ স্বাভাবিক হয়ে গেছে নাকি? তো সরকারের কর্মকাণ্ড, তাদের সিদ্ধান্ত দেখলে আসলে আমাদের তাই মনে হয়েছে। এবং আজকে 100 দিন পরও এই দেশে কোনো স্থিতিশীলতার কোনো লক্ষণ নাই, বরঞ্চ দেশ আরও বেশি অস্থিতিশীলতা হচ্ছে। তো এই দায়ভার আমার মনে হয় যে যারা 5ই আগস্টের পরে যারা দেশের নীতি নির্ধারণী পর্যায়ে যেসব নেতৃবৃন্দ ছিল, সামরিক বেসামরিক, তাদের সবাইকে নিতে হবে। সবাইকে ধন্যবাদ।